একটা সময় ছিল যখন রাজাদের কথাই ছিল আইন, আর প্রজাদের চোখে তাদেরই প্রতিচ্ছবি ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। কিন্তু সেই শক্তির পেছনে লুকিয়ে থাকে কতটা অহংকার তা অনেকেই বোঝে না। সেই যুগে এক রাজ্য ছিল নূরাবাদ। সবুজ পাহাড়ে ঘেরা, নদীর ধারে গড়া সেই রাজ্যটা এত সুন্দর ছিল যে সকালের সূর্য উঠলেই মনে হতো যেন সোনার পরত পড়েছে শহরের ওপর। আর সেই রাজ্যের রাজা ছিলেন রাজা কামরান শাহ। তিনি ছিলেন একাধারে বীরযোদ্ধা, আবার অত্যন্ত অহংকারীও। তার কাছে পৃথিবীর সব কিছু কেনা যায়, এই বিশ্বাসটা ছিল শিরায় শিরায় মিশে থাকা এক অহংকার। প্রতিদিন সকালে রাজা আয়নায় নিজের মুখ দেখে বলতেন, এই রাজ্যের সূর্য আমার অনুমতি ছাড়া ওঠে না। প্রজারা সেই কথা শুনে মাথা নিচু করে হাঁটত, কেউ মুখ খুলত না, কারণ সবাই জানত এই রাজা কথায় নয়, ক্রোধে রাজত্ব করেন। রাজা কামরান শাহের প্রাসাদে ছিল সোনার ছাদ, রূপার দরজা আর হিরে মুক্তোয় সাজানো সিংহাসন। তবু তার চোখে যেন এক ধরনের অস্থিরতা ছিল। তিনি সব পেয়েও শান্তি পাননি। একদিন রাজা প্রাসাদের উঠোনে দাঁড়িয়ে বললেন, আমার রাজ্যে সবই আছে, সোনা, রূপা, সৈন্য, ক্ষমতা, কিন্তু মানুষ বলে এক দরবেশ নাকি আমার রাজ্যের সীমানায় থাকে, আর তার কাছে নাকি ঈশ্বরের রহস্য আছে। <laughs> ঈশ্বরের রহস্য সে আবার কি? ঈশ্বর যদি থাকে তবে তিনিও জানেন এই রাজ্যের রাজা আমি। মন্ত্রীবৃন্দ কেউ কিছু বলল না, কারণ রাজা রাগ করলে মাথা নোয়াতে হয়। তবে এক বৃদ্ধ মন্ত্রী চুপি চুপি বললেন, মহারাজ, দরবেশ লোকটি সাধারণ নয়। যারা তার কাছে গেছে তারা বলে তার এক দৃষ্টি মানুষকে বদলে দেয়। রাজা হেসে উঠলেন, তাহলে একবার তাকেই দেখি, দেখি তো আমার ক্ষমতার সামনে সে কেমন দৃষ্টি তুলে ধরে। রাত গভীর হচ্ছিল, চাঁদের আলো প্রাসাদের সিঁড়িতে পড়েছে। রাজা নিজের কক্ষে একা বসে আছেন। বাইরে বাতাস বইছে, যেন কেউ ফিসফিস করে কিছু বলছে। সেই রাতে রাজা ঘুমোতে পারলেন না। হঠাৎ মনে হলো কেউ যেন দরজার বাইরে দাঁড়িয়ে আছে। কে ওখানে? রাজার কণ্ঠে বজ্রের মতো গর্জন, কিন্তু কোনো উত্তর নেই, শুধু বাতাসের হালকা শব্দ। রাজা বাইরে বেরিয়ে দেখলেন দূরে এক ফকির বসে আছে, মাটির ওপর নরম চাঁদের আলোয়, হাতে একটা লাঠি, চোখ দুটো এমন শান্ত যেন ঝড়ের পরের আকাশ। রাজা চমকে উঠলেন, এই লোককে? প্রহরীরা ছুটে এসে বলল, মহারাজ, এ হলো সেই দরবেশ যাকে আপনি খুঁজছিলেন, সে নিজেই এসেছে। রাজা তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, আমার প্রাসাদে অনুমতি ছাড়া ঢোকার সাহস দেখিয়েছে? দরবেশ ধীরে উঠে দাঁড়ালেন। রাজা, আমি অনুমতি নিয়ে আসিনি, কারণ এই পৃথিবী কারো ব্যক্তিগত নয়। যার অনুমতি আসল তিনি দিয়েছেন, তোমারও আমারও। রাজা ভ্রু কুঁচকে বললেন, তুমি কি ঈশ্বরের নামে কথা বলো? দরবেশ শান্তভাবে বললেন, আমি কারু নামে কথা বলি না, আমি শুধু শোনাই যা সত্য। রাজার মনে যেন আগুন লেগে গেল। সত্য? এই রাজ্যে সত্য বলতে পারবে একমাত্র আমি। দরবেশ মৃদু হাসলেন, না মহারাজ, সত্য তোমার রাজ্যের অধীন নয়। তুমি হয়তো অনেককে ভয় দেখাতে পারো, কিন্তু সত্যকে নয়। রাজার বুকের ভেতর কেমন জানি কাঁপন ধরল। তিনি চুপ করে গেলেন কয়েক সেকেন্ড, তারপর বললেন, ভালো, তাহলে এসো, আজ রাতে তুমি আমার অতিথি হবে। দেখি তোমার সত্য আমার বিলাসিতার সামনে টিকে থাকতে পারে কি না। রাত বাড়ল। প্রাসাদের ভেতরে রাজা ও দরবেশ বসেছেন এক লম্বা টেবিলে। সোনার থালায় খাবার, রূপার পেয়ালায় দুধ, চারদিকে মশালের আলো। রাজা বললেন, বলো দরবেশ, তুমি কি খাবে? দরবেশ উত্তর দিলেন, আমি কেবল পানি খাই, কারণ তৃষ্ণা মেটাতে সোনার পেয়ালা লাগে না। রাজা হেসে উঠলেন, তুমি দারিদ্র্যের গর্ব করছো? দরবেশ বললেন, না, আমি শুধু বলছি, যার মন তৃপ্ত তার রাজ্য বাইরে নয়, ভিতরে। রাজা থেমে গেলেন। তার মনে এক অজানা অস্বস্তি জন্ম নিল। দরবেশ বললেন, মহারাজ, তুমি কি সুখী? রাজা একটু থেমে বললেন, আমার সব আছে, আমি কেন সুখী হব না? দরবেশ মৃদু হাসলেন, তোমার মুখ বলছে এক কথা, কিন্তু চোখ বলছে অন্য কথা। রাজা চুপ। তিনি চেয়ে থাকলেন দরবেশের দিকে। তুমি জানো না রাজত্ব কেমন বোঝা? আমার কাঁধে হাজারো প্রজার দায়িত্ব। দরবেশ বললেন, দায়িত্ব না থাকলে মানুষ বোঝে না শান্তি কাকে বলে, কিন্তু দায়িত্ব যদি অহংকারে পরিণত হয় তখন তা বোঝা নয়, শিকল হয়ে যায়। রাজার মুখ শক্ত হয়ে গেল। রাত অনেকটা কেটে গেছে, চারপাশে নিস্তব্ধতা। রাজা হঠাৎ বললেন, দরবেশ, তুমি কি চাও? দরবেশ হাসলেন, আমি কিছু চাই না মহারাজ, আমি শুধু মানুষকে মনে করিয়ে দিই যে ক্ষমতা কেবল দেহকে বড় করে, মনকে নয়। রাজা বললেন, তাহলে আমার মন ছোট? দরবেশের চোখে কোনো ব্যঙ্গ নেই, শুধু নরম দৃষ্টি। না মহারাজ, তোমার মন বড় হতে চায়, কিন্তু তোমার অহংকার তাকে খাঁচায় বেঁধে রেখেছে। রাজার বুকের ভেতর যেন ঝড় উঠল। তিনি উঠতে গিয়ে থেমে গেলেন। তুমি জানো তুমি কার সঙ্গে কথা বলছো? দরবেশ শান্তভাবে উত্তর দিলেন, আমি একজন মানুষকে দেখছি যিনি নিজের পরিচয় ভুলে গেছেন। রাজা এক মুহূর্তের জন্য থেমে গেলেন। তার চোখে জল টলমল করছে, কিন্তু মুখে তা বোঝা গেল না। দরবেশের শেষ কথাটা রাজা কামরান শাহের হৃদয়ে গিয়ে বিঁধল। আমি একজন মানুষকে দেখছি যিনি নিজের পরিচয় ভুলে গেছেন। এই কথাটা বারবার কানে বাজছিল। তিনি মুখ ঘুরিয়ে জানালার বাইরে তাকালেন। দূরের আকাশে পূর্ণ চাঁদ উঠেছে। চাঁদের আলো প্রাসাদের দেয়ালে পড়ে এমন এক সৌন্দর্য তৈরি করেছে যা ক্ষমতার নয়, বরং প্রশান্তির। রাজা গভীর নিঃশ্বাস ফেললেন। তুমি বলছো আমি আমার পরিচয় ভুলেছি? আমি রাজা, আমার পরিচয় পুরো রাজ্য জানে। দরবেশ মৃদু হেসে বললেন, হ্যাঁ, তারা জানে তুমি রাজা, কিন্তু তুমি জানো না তুমি কে। রাজত্ব তোমার পরিচয় নয়, এটা এক দায়িত্ব। তুমি নিজের ভেতরের মানুষটাকে হারিয়ে ফেলেছ। রাজা চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, তুমি এসব কথা এত সহজে বলো কারণ তোমার হারানোর কিছু নেই। আমার আছে সিংহাসন, রাজ্য, ক্ষমতা। আমি কিভাবে সব ছেড়ে দেব? দরবেশ মাথা নেড়ে বললেন, মহারাজ, যা তোমার তা কেউ কেড়ে নিতে পারবে না, আর যা তোমার নয় তা তুমি শত পাহারায় রাখলেও একদিন চলে যাবে। রাত আরও গভীর হল। রাজপ্রাসাদের বাইরে নদীর ধারে বাতাসে এক অদ্ভুত ঠান্ডা শান্তি। রাজা যেন বুঝতে পারছিলেন এই মানুষটার মধ্যে আছে এক অদ্ভুত ভারসাম্য। কোনো ভয় নেই, কোনো চাওয়া নেই, শুধু স্থিরতা। তিনি দরবেশকে জিজ্ঞেস করলেন, তুমি কখনো ভয় পাও না? দরবেশ হাসলেন, যখন কেউ নিজের অহংকারে দেয়াল ভেঙে ফেলে তখন ভয় করার কিছু থাকে না। রাজা তাকিয়ে রইলেন, তুমি বলো আমার অহংকার আছে, অথচ এই অহংকারই তো আমাকে রাজা বানিয়েছে। দরবেশ শান্তভাবে বললেন, না মহারাজ, তোমাকে রাজা বানিয়েছে আল্লাহর ইচ্ছা, অহংকার কেবল তোমাকে তা ভুলিয়ে দিয়েছে। রাজা একটু থেমে জিজ্ঞেস করলেন, তাহলে তুমি বলছো আমি কিছুই নই? দরবেশ বললেন, তুমি সব কিছু, যদি বুঝতে পারো তুমি কিসের অংশ। যখন তুমি জানবে তোমার ক্ষমতা আসলে এক দায়িত্ব, তখন তুমি সত্যিকারের রাজা হবে।
এই কথাগুলো রাজার মন কাঁপিয়ে দিল। তিনি মনে মনে ভাবলেন, আমি জন্ম থেকে রাজা, কিন্তু কখনো সত্যি শান্তি পাইনি। প্রাসাদের সোনা, ক্ষমতার আভা, সব যেন এক অদৃশ্য শূন্যতার আড়াল। রাজা চুপ করে দরবেশের সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। চারদিকে নিস্তব্ধতা, শুধু আগুনের শিখা নড়ছে ধীরে ধীরে। দরবেশ, তিনি বললেন, আমাকে শেখাও কিভাবে আমি এই অহংকার থেকে মুক্তি পাব। দরবেশ চোখ বন্ধ করলেন, তারপর বললেন, তুমি রাজা, তোমার কাছে সব আছে। তুমি একবার চেষ্টা করো এমন একটি রাত কাটাতে যেখানে কিছুই থাকবে না, না সিংহাসন, না চাকর, না মশাল, শুধু তুমি আর আকাশ। রাজা অবাক হয়ে তাকালেন, তুমি বলতে চাও আমি আমার রাজ্য ছেড়ে কোথাও যাব? হ্যাঁ, দরবেশ বললেন শান্তভাবে, আজ রাতটা তোমার নয়, এটা আত্মার রাত। এই রাতেই তুমি জানতে পারবে প্রকৃত ক্ষমতা কাকে বলে। রাজা কিছুক্ষণ চিন্তা করে বললেন, ঠিক আছে, আজ রাত আমি তোমার মতো করে কাটাব। দরবেশ মৃদু হেসে বললেন, চলো তাহলে প্রাসাদের বাইরে, নদীর ধারে। দুজনে একসাথে বেরিয়ে পড়লেন। প্রাসাদের চাকচিক্য পেছনে পড়ে রইল, সামনে নিস্তব্ধতা আর নদীর শব্দ।
নদীর ধারে এসে দরবেশ মাটিতে বসে পড়লেন। রাজাও ধীরে ধীরে মাটিতে বসে বললেন, এখানে ঠান্ডা, অন্ধকার, এখানে তো কিছুই নেই। দরবেশ মৃদু হেসে বললেন, যা নেই তাই কখনো পূর্ণতা দেয়। চোখ বন্ধ করো, শুনো এই নীরবতা। রাজা চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পর তিনি অনুভব করলেন বাতাসে এক অদ্ভুত শান্তি। নদীর শব্দ যেন তার ভেতরের কোলাহল মুছে দিচ্ছে। তুমি কি অনুভব করছো? দরবেশ বললেন। রাজা মাথা নেড়ে বললেন, হ্যাঁ, যেন কেউ আমার ভেতরের ভার তুলে নিচ্ছে। রাজা ধীরে ধীরে বললেন, আমার মনে হচ্ছে এত বছর আমি শুধু ভয়ের রাজত্ব করেছি। মানুষ আমাকে ভালোবাসে না, ভয় পায়। আমার ক্ষমতা আসলে একা করে দিয়েছে আমাকে। দরবেশ বললেন, ক্ষমতা যদি ভয় তৈরি করে তবে তা অভিশাপ, আর যদি ভালোবাসা জাগায় তবে তা বরকত। রাজা চোখ খুলে তাকালেন আকাশের দিকে। চাঁদের আলোয় তার মুখে যেন নতুন আলো পড়ছে। তিনি বললেন, আমি এতদিন মানুষকে মাথা নত করতে শিখিয়েছি, আজ বুঝলাম আমি নিজেই মাথা নত করতে ভুলে গেছি। দরবেশ বললেন, এটাই তোমার প্রথম শিক্ষা মহারাজ। যে মাথা নত করতে পারে সেই আসলে সবচেয়ে উঁচু। সেই রাতে রাজা আর প্রাসাদে ফিরে গেলেন না। তারা দুজনে নদীর ধারে বসে রইলেন ভোর পর্যন্ত। সূর্য উঠল, পাখিরা ডাকল, আর প্রথম আলোর স্পর্শে রাজা যেন নতুন মানুষ হয়ে উঠলেন। রাজা দরবেশের দিকে তাকিয়ে বললেন, আজ বুঝলাম আসল রাজত্ব মানে মানুষকে জয় করা নয়, নিজের অহংকারকে জয় করা। দরবেশ হাসলেন, তুমি আজ রাজা নও, তুমি আজ মানুষ। রাজা মাথা নোয়ালেন, চোখে জল এসে গেল। তুমি কি এখন চলে যাবে? দরবেশ বললেন, না, আমি কোথাও যাচ্ছি না। আমি তো তোমার ভেতরেই আছি, সেই শান্তির রূপে যেটা তুমি আজ চিনতে পেরেছ। রাজা ধীরে ধীরে প্রাসাদে ফিরলেন। প্রজারা বিস্মিত, রাজা আর আগের মতো নেই। তিনি আর চেঁচান না, গর্জন করেন না। তিনি হাসেন, শোনেন, ক্ষমা করেন। তিনি এখন বুঝে গেছেন, ক্ষমতা নয়, করুণা সবচেয়ে বড় শক্তি। রাতের সেই এক আলাপ বদলে দিয়েছিল এক রাজাকে, এক মানুষকে। রাজা কামরান শাহ বুঝলেন, যে রাজত্ব মানুষকে ভয় দেখায় তা টেকে না, যে রাজত্ব ভালোবাসা শেখায় সেটাই চিরন্তন। অহংকার মানুষকে উঁচুতে তোলে না, বরং তাকে নিজের ভেতর থেকে ফাঁকা করে দেয়। যে নিজেকে ছোট করতে জানে সেই হয় সবচেয়ে বড়।